এই দেখো এটা কি বলো তো, পাগলাখালির প্রসাদ। পাগলাখালির নাম কেউ শুনেছো? তো আমার বর মাসে, প্রত্যেক মাসে একদিন হলেও যায়, হয় বৃহস্পতিবার করে যায় ওখানে। পাগলাখালির ঠাকুর খুব জাগ্রত, বাবা ভোলেনাথ, পাগলা বাবা। তাই দেখো ক্ষীর খেজুরটা প্রথমে খাবো আমি স্নান করে উঠে। স্নান করে উঠে কিছু মুখে না দিয়ে মেয়েকে স্কুলে আনতে চলে গেছিলাম। তো এই দেখো মিষ্টি জিনিসটা আগে একটু মিষ্টি খেলাম, খেয়ে নিয়ে আর এখানে বীজ এটা ওটা লেগে রয়েছে। তো মনে করলাম একটা ক্ষীর খেজুর আছে এখানে, কিন্তু না, খেতে গিয়ে দেখছি দুটো একসঙ্গে জোড়া দিয়ে আছে। দেখো এই দেখো দুটো একসঙ্গে জোড়া দিয়ে। আর আমার ক্ষীর খেজুর খেতে সত্যি খুব ভালো লাগে। তো এখন এই যে স্কুল থেকে এসে নিয়ে হাত পা ধুয়ে প্রসাদটা খেতে বসেছি। আমার বর গিয়েছিল পাগলাখালি, খুব জাগ্রত ঠাকুর, আমারও মানসা আছে, যেতে হবে। তো মেয়ে দেখো স্কুল থেকে এসে আমল দুধ নিয়ে বসেছে। তো শুধু ফল প্রসাদ আনেনি, এই দেখো এক ক্যান দেখেছো পায়েস, পায়েসটা একেবারে মানে একেবারে টাইট, কিন্তু একটু যে ঝোল তা কিন্তু না, এক ক্যান পায়েস আর এক ক্যান এই দেখো খিচুড়ি। এর মধ্যে একটা আপেল কুচি, এটা কি দেখেছো? এটা হচ্ছে আপেল কুচি। একবার আমি বলছি এটা কী হবে, এটা কী হবে, তরকারি দিয়েছে নাকি? তারপর তুলে দেখছি এই দেখো এটা হচ্ছে আপেল কুচি। আপেল কুচিটা হয়তো ফল প্রসাদ কোনো কারণে পড়ে গিয়েছে, তো রেখেই দিলাম আমি। ঠাকুরের প্রসাদ তো যেখানে সেখানে ফেলতে নেই। তো এটা খাবো, এখন আর খাবো না, এখন খাবো ভাত। তো এই দেখো কি রান্না হয়েছে দেখো আমাদের। এই দেখো এই কাঁকরোল ভাজা আমার খুব ভালো লাগে, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডির তরকারি, আর হয়েছে পনির। ওর বাবা বললো আজকে পাগলাখালি যাবো, আজকে আমিষ বাড়িতে হবে না, আজকে নিরামিষ, তাই পনিরটা ভালোবাসি, তাই যে পনির এনেছে, পনির দিয়ে আলু পটল দিয়ে তরকারি। আজকে থালা ঘটি বাটি নিয়ে রেডি, ভাতটা কমই খাবো, ভাতটা কমই খেয়েছি এই কারণেই। এই যে প্রসাদ খাবো। দেখো সন্ধ্যাবেলা বাইরে বৃষ্টি হচ্ছে, কি করবে, ও তো যেতে পারছে না, ওই জন্য ঘরের মধ্যেই নাচ গান নাচ গান করছে। তো এই দেখো আমি এই দেখো এই পাগলাখালির এই পায়েসটুকু নিয়ে বসেছি, যার জন্য আমি একটু কম ভাত খেয়েছি, জানো তো, বেশি খাবার খেতে পারি না। তো আমার মেয়ে তো মানে সে ছো মেরে আছে, ও একবার খেয়েছে, ওর বাটিতেই কিন্তু আমি নিয়েছি। তো এটা মনে হচ্ছে ধরে লেগেছিলো। তো এই দেখো বলে না পেটের পোকা, দেখো মুখের শত্রু পেটের পোকাই হয়, না দিয়ে খাওয়াও যায় না। তো এই দেখো খেতে বসেছি, তো এই দেখো আমি একটু খাই, খেয়ে দেখি, বাহ দারুণ হয়েছে।
হ্যালো গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই দেখো এখন বসে আছি, তো চাটা খাওয়া হয়ে, চাটা খেয়ে এসে বসলাম। চাটা খেয়ে এসে অনেকক্ষণ গল্প করছিলাম, এক কাকিমা এসেছিলো, তাই ঠাকুর দেবতার হাড্ডা বাড্ডা গল্প করছিলাম। করতে করতে তারপরে হচ্ছে মনে হলো যে মিটকেসের উপর কলা রয়েছে, তো ভাবলাম একটা কলা খাই। তো এই দেখো তার জন্য আমরা কলা নিয়ে আসলাম। আর এমনি পাকা কলা খেতে সত্যিই আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর পাকা কলা খেলেও পেটটা পরিষ্কার হয় সকালবেলা। তো ওর জন্য ভাবলাম যে কলাটা আছে, তো একটা খাই, খাবে নাকি তোমরা? তো হলো কি সন্ধ্যেবেলা একটু পায়েস খেলাম, চা খেলাম, তারপরে গল্প করছিলাম। দিয়ে এবার এই যে কলাটা খাবে, হুম হুম সরে যা, আর দেবো না, তুই একটা খেয়েছিস, সরে যা। বলে না পেটের পোকা, মুখের শত্রু হয় পেটের পোকা, বুঝেছো? খাবার দেয়া হয়েছে, একটা করে খেয়েছে, তবু দেখছি মা এটা খাচ্ছে, খাক, হবে না, তার থেকেও ঠোকর মারতে হবে, আর দেবো না, সরে যা।
কি বদমাইশ, খেতেও পারে আবার নিতেও পারে।
খাবো না বলো। দেখো বলছে খেয়ে খেয়ে, তো খেয়ে খেয়েই তো চেহারা হয়, খেয়ে খেয়েই তো চেহারা হয়, তাই না বলো তো? খেতে হবে না তো? দেখো খেয়েছি। ওদিকে দেখো আমার ছেলে দেখো ঘুমিয়ে গেছে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা ঘুমাচ্ছে, আর আমি আর আমার মেয়ে বসে গেজাচ্ছি।
খেতে হয় না। কি করেছে তোমার ছেলে? ও দেখো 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 দেখো, চোখ নিয়ে
বাইরে বৃষ্টি পড়েছে, খুব মশা, খুব মশা। একটুখানি বসেছিলাম, পা মাগুলো ছেঁকে পেকে ধরছে, তো ওই জন্য বললাম চ ফ্যানের তলায় গিয়ে বসি।
চা করো, পড়তে বসবো, অনেক
চা করা হয়ে গেছে তো, পড়তে বসবে, ঘুম ভেঙেছে এখন। আগে তো পড়তে বসতোই না, এখন আবার পড়ার দিকে ঝোঁক হয়েছে, ঘুম ভেঙে গিয়েছে। চা করো, চা খেয়ে পড়তে বসবো, ওর জন্য আবার একটু চা করে দিতে হবে। আর মরা সে গ্যাসটা আনছেই না, বাবাকে কবে থেকে বলছি, আজকে সেই শনিবারে গিয়েছি, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে 6 দিন হয়ে গেল গ্যাস নেই। গ্যাসটা তুলতে বলছে, গ্যাসটা তুলেই দিচ্ছে না। ইন্ডাকশনে করে করে হয় বলে সবসময়, তারপরে আলাদা বোর্ড নেই, ওই তুলাপাড়া তুলাপাড়া, এখন আবার আলাদা করে চা করে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভালোই লাগছে কলাটা খেতে, কলাটা খেতে থাকি আর ছেলেটাকে চা করে দিই গা। তোমাদের সঙ্গে আবার নেক্সট টাইমে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার গল্প করবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, বাই।